আজকে আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কুটিপতি না আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি আজকে পেটের দায়ে ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই লুক লজ্জার বই আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার সদ্য বড় ভাই সে তিতুমির কলেজের স্টুডেন্ট সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমির জান কলেজের একজন স্টুডেন্ট আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিচন পরিচালনা করার জন্য দেখিছেন কি হৃদয় বিদারক আখমে আসু আগা আসে নাই আসু আসে নাই আজ এদিকে যে কান্দন তো না আপাতত আমার আপনি এনে কান্দা দেন না হারাম জাদা রিক্সালে সাজিছু তোর রিক্সা তোর পুচ্ছে দিয়ে হান্দায় দিমু এর নাম আশরাফুল খান এই যে দেখেন ছাত্রলীগের খিলখেত তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড শাখার সহ সভাপতি যার নাই গতি সে হয় সহসভাপতি এইটা সাহেব দেখানোর কাজ কামগুলো দেখান না ওই যে সহসভাপতি সেটাও দেখান দেখেন না ওর আওয়ামী লীগের কাজ কাম ওই যে রিক্সাওয়ালা সাজিছে কত বড় মিছা কথা কয় সেনাবাহিনী ওরে ধরেন আগে রিক্সালি ঘর খায় সিধা করে দেন আর রিক্সালা ভাইরা যার তার নামেন না রাস্তায় সমস্যা আছে আমরা তো আসি কে যেন রিট করেছে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য প্রধান বিচারপতি এটা আপনারে কইতেছি এইসব রিটপিট যেন গ্রহণ করা না হয় এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিক্সা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করলে আমি কলে ঢাকা শহরে আগুন জ্বালায় দিব। আদালতেও আগুন জ্বালাই দিব আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি ফাইজলামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়া করিচ্ছে সেজন্য আপনাকে কইলাম আপনাকে রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না করিয়া যদি প্রফেসর ইউনুস করত তাহলে কইলাম নিয়ে আপনাকে কইলাম এ সমস্ত যাই হোক আমার গতকালের এপিসোড নিয়ে আসি আর নতুন একটা ঘটনা ঘটিছে নির্বাচন কমিশনার নিয়োগ দিছে ক্যাংকা হইলে সে নির্বাচন কমিশন আমাদের আশা আকাঙ্ক্ষা কি পূরণ করবে পারবি আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের সেটা প্রশ্ন আসেন সেটা নিয়ে আলাপ করি আমার আগের এপিসোডে এই দেয় খলিল ভাই নিয়োগ নিয়ে কইছিলাম তো আমার দর্শকেরা অভূতপূর্বভাবে খলিল ভাইকে অভিনন্দিত করেছে অনেকেই বলছেন যে আপনার তিনি গুরুজন আমাদেরও গুরুজন আবার বলছে কেউ কেউ আপনাকে অনেক দিন পর খুশি দেখা আমাদেরও ভালো লাগিছে আজকের এপিসোডও দেখেন দেখেন খুশি লাগে কিনা, আমার দর্শকদের হাসি কান্না সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিক্ত হয়েছি দেখেন পরম করুন আমার কত দয়া আমার মতো একজন অকৃতি অধমকেও কম করে কিছু কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার জন্য যোগ্য হয়ে ওঠার শক্তি ক্ষতাতলা আমার দেন প্রফেসর ইউনুস আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পন করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারা দেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়োগ হলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে বর্ষা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পন করেছে আমাদের উল্লাস করতে দেবে না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তাফা সাহা ফারুক কম প্রফেসর ইউনুস আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুক এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারা রাখিছেন এই কারণেই আমরা অল্পতেই খুশি হইয়া যাই একটু পাইলাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ্যগুলো খুব সামান্য তাও আশায় বুকবাদী নিয়োগের খবর জানাই নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন সম্পর্কে গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি বিরোধীদের সাথে কাজ করছেন উনি একজন এম বিবিএস ডাক্তার মামিন মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এস তে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডিএর বিতে হসপিটালসে প্রধান হিসেবে কাজ করছেন গণঅভ্যুত্থান চলাকালে আঠারোই জুলাই থেকে মহাকালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরা রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কৃষকেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবি হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীনভাবে যারা কাজ করছিল যারা চিকিৎসা দিছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত স্বাস্থ্যকর্মীর নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের প্রিয় বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের শুভকামনা থাকবে আপনার জন্য ভেঙ্গা পড়া পুলিশ বাহিনী একজন বিপ্লবের সাথীকে তাদের নেতা হিসেবে পাইছে আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে বাহার ভাই আপনি দেখছিলেন কিনা জানি না আমি পুলিশ পুনর্গঠন নিয়ে দুইটা ভিডিও করেছিলাম দেখতে পারেন নাও দেখতে পারেন না দেখলে ক্ষতি নাই যদি দেখে নেন তাহলে খুশি হবো আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোন সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সবসময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমার একটা স্বপ্ন আছে বাহার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোন মিলিটারি সদস্যকে যদি পাবলিক প্লেসে কেউ পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতই পছন্দ করে এতই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবাসা তাকে চা খাওয়াইতে চাইবে এইটা আপনার হাত দিয়ে আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান আমি প্রস্তুত থাকব। আমি খলিল ভাই নিয়োগ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম আপনারা দেখেন উনি জয়েন করে প্রথম দিন কোন কাজটা করলেন আহত বাচ্চাদের দেখতে গেলেন কি গভীর মমতায় বাচ্চাদের পাশে গিয়ে বসছেন দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘ মেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাছে উচ্চতায় নিয়ে যাবেন আজ যখন এপিসোড বানাচ্ছি তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছেন আর কমিশনার হিসেবে যারা নিয়োগ পেয়েছেন একজন হইতেছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রা আব্দুর রহমান মাসুদ সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি না কিন্তু চিনি ওনার কাজকর্ম ওনার ওনার সম্পর্কে আমি জানি আর কি অনেক দিন থেকে আর এই কমিশন যারা নির্বাচিত করছেন তাদের অনেককেই আমি শুধু ব্যক্তিগতভাবে চিনি না আমি আমি মধ্যে আমার গুরুজনরাও আছেন আমি ওনাদের নাম না বলি আর কি যাই হোক আমি বলি তাইলে হয়েছে উদ্দিন সাহেব দুই হাজার নয় সালে জানুয়ারি মাসে স্বাস্থ্য সচিব পদ থেকে অবসরে গেলেন তিনি উনিশশো সালে বিসিএস ট্যাক্সেশন সার্ভিসের কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু করছিলেন তার আগে শিক্ষকতা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে কক্সবাজার জেলার কুতুব দিয়া দ্বীপের এই আদি বাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে প্রফেসর ইউনুসের সহকর্মী ছিলেন শিক্ষকতার পেশা সেইরা প্রশাসনে যোগ দেওয়া অর্থনীতি শাস্ত্রের প্রথম শ্রেণীতে উত্তীর্ণয় মেধাবী প্রশাসক বাংলাদেশের তথ্য সচিব জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন সৎ দক্ষ যোগ্য এবং সদালাপি এই ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার যে দায়িত্বভার গ্রহণ করছেন সেই দায়িত্বভার আপনারা বুঝতেই পারতেছেন উনি সফলভাবে পালন করবেন আমরা এই আশা করতেই পারি কিন্তু এর বাইরেও আরো কিছু বলার আছে প্রথম কথা এই যে কমিটি এই নির্বাচন কমিশনার নির্বাচন করছে সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন আমি বলছি আগে যে আমার গুরুজন ছিলেন আমি নাম করতেছি না ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশন নির্বাচিত করছেন ওনার সম্পর্কে কথা বলি তার আগে একটা কথা বলেনি আর কি আপনি এমন কাউকে কখনোই বন্ধুত্ব বানাব বন্ধু বানাবেন না নিশ্চয়ই পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা বিশ্বাস ভ্যালুজ মেলে না তাই না করবেন না তাই না এটা মাথায় রেখে এই আলোচনাটা শোনার সময় নাসির ভাইয়ের নিয়ে আলাপ শুরু করি যে বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সিনিয়র আর কি কক্সবাজারের সকলেই এই পরিবারকে চেনেন কুতুবি ভাই উনি ডেন্টিস্ট অত্যন্ত উচ্ছল বন্ধুবৎসল মানুষ আমার যে ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল আমি জানি না আপনারা চেনেন কিনা ওই সার্কেলের মধ্যবণী কুতুবি ভাই আমার ডাক্তার বন্ধুদের গেটার সার্কেল কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি জানা তারা আর কি বুঝছেন তো কে কে আমি কয়েকজনের নাম বলি সবার নাম করতেছি না ধরেন ডাক্তার নাজ্জামান তারপরে প্রয়াত প্রুর রহমান প্রফেসর এফ এম সিদ্দিকি সৈয়দ আতিকুল হক চট্টগ্রামের প্রফেসর ইউনান বিন ইউনুস প্রফেসর এম এ ফয়েজ ডিজি হেলথ সিলেন তারপরে এর মধ্যে আমার ইভেন শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে আর শিক্ষকতা করছে যেমন ধরেন জলিল স্যার প্রফেসর জলিল তারপরে প্রফেসর রফিক উদ্দিন এই সার্কেলের মধ্যে ছিলেন মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি তো সমুদ্র সৈকত সৈকত দেখতে যাইতাম না কুতুবি ভাইয়ের সাথে সময় কাটাইতে যাইতাম উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন দেশ ছাড়ার কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে কুতু ইউনিভার্সালের বিয়াতে বিয়া একটা ছবি পেলাম তো এই ছবি তো আমার মুখ দেখা যাচ্ছে না হাইট দেখেছে না লাগবি এই তো সাহেব তিন মেয়েরা দেখা দেন না উনকে একটা দেখেন না এলাকা কন্ডা আমি এর মধ্যে আর এক ঘটনা হয়েছে কি আমার এক ক্ষুদ্র খালের বান্ধবী ওর বাড়িও যাবে শিলতলায় আর নাম না কই ডাক্তার এখন আমেরিকার থাকে তো ও টাইটেল দেখি কুতুবি তো ওরে কইলাম আচ্ছা কুতুবি ভাই কি তোমার কেউ লাগে নাকি তো কইলো উনি আমার ভাসুর লাগেন তো বুঝেন অবস্থা আমার ওই বান্ধবী কিন্তু আমার মতোই পাগলা আর কি হ্যাঁ আর আমি করে ডাক্তারি আমেরিকা আর বুকের মধ্যে বাংলাদেশ সারাক্ষণ অস্থির থাকে বাংলাদেশে কি হইলো কি করতে পারে কি করা লাগবে আমি খালি ফোন করে কয় পিঙ্কু কি করা লাগবি ক আমারে আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হয়েছে জন্যে আমি শুধু খুশি তা না আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এবং উনার কমিটমেন্টের ব্যাপারে কোথায় ওনার কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্য আমি এত কিচ্ছা কাহিনি কইলাম বুঝছাও এবার আসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা রেনিয়া বলি উনি কিন্তু আমার পরিচিত না ওনার সাথে আমার কখনো দেখা হয়নি উনি সোডা বনার পাইছিলেন আঠারো লং করছে ভেরি ব্রাইট সেনা অফিসার আর্মি চিফ হওয়ার ম্যাটেরিয়াল উনি আর উনি ব্রিগেডিয়ারের উপরে উঠতে পারেন নাই চিন্তা করেন এটা হইতেছে বাংলাদেশ বুঝছাও ওনারা ডাম করেছিল পাকিস্তানে বাংলাদেশ এম্বাসির ডিফেন্স অ্যাটাসে করিয়া আমাদের সবাই নবগঞ্জের লোক কিন্তু মানে আরো ইয়ে করে কইলে উনি নাচলের লোক ওনার যে স্টাফ কোর্স না আমেরিকা আমেরিকাতে উনি করছিলেন খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে তাই আমি যে ওনারে এত জানলেন কেমনে আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির মধ্যে তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথেই উনি থাকেন আর কি তো আমার বন্ধু বান্ধবদের খুবই ঘনিষ্ঠ আর কি সেই সূত্রে আমি উনার সম্পর্কে জানি তো যাই হোক অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই কথাটা ঠিক না ভালো লোক দক্ষ লোক অনেক আছে এই গত পনেরো বছরে সব দক্ষ লোককে সৎ লোককে দেশপ্রেমিক লোককে সাইজ করা হয়েছে বুঝাও হয় মেরে ফেলা হয়েছে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে নয় তো এইভাবে এইভাবে দাম করা হয়েছে তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে মাঝে মাঝে ফারুকির মাল গুলারে না ঢুকেলে আমরা নিশ্চিন্ত থাকলাম তারপরে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন অব্যাহত থাকবে পরের ভিডিও দেখবেন কেন প্রতিবাদ আমরা করবো এরপরে আমরা ফারুকিরা প্রতিরোধ করা শুরু করব। ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে কোয়া দিলাম আগে থেকেই কোয়া দিলাম তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখবো আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা, নির্বাচনে অংশ নেব ধ্বংস হইয়া যাওয়া নির্বাচন কমিশনকে স্তূপ থেকে গড়ে তোলায় দেশবাসীর সম্পূর্ণ সহযোগিতা থাকবে আর আপনারা তো জানলেনই প্রধান নির্বাচন কমিশনার পিনাকির গুরুজন পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায় এটা নিশ্চিত করার আহ্বান জানাই গেলাম আর নাসির ভাই শুভকামনা থাকলো আর যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি নির্বাচন কমিশনকে দেশে এবং বিদেশে যেমন ধরেন ভোটার রেজিস্ট্রেশনুদ্ধ করা প্রচারণা চালানো যেইটা বলেন জনগণকে জানানোর বিষয়ে। নির্বাচনে গণসম্পৃক্তি বাড়ানোর বিষয়ে। শুধু একবার বলবেন আমাদেরকে শুধু আওয়াজ দিবেন হুকুম দিবেন আপনি বান্দা হাজির থাকবে সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি এমনি করি না কারণ আছে কারোর সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই করে সেই জন্য প্রফেসর ইউনুস আপনারা রিকোয়েস্ট করি খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়েন না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয় আমরা যাদের অপছন্দ করব না তাদের যান কলে কালা করে দিব কিন্তু যাদের আমরা পছন্দ করব যাদের গ্রহণ করব তাদের আমরা হৃদয়টা তুলে দেব তার প্রমাণ আমরা রাখছি রাখলাম আপনি দেখলেন আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি যেন ধন্যবাদ দিলাম প্রুস আপনারে অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো আগামী দিনগুলো যেন খুশিতে কাটে এই কামনা জানায় গেলাম প্রফেসর ইউনুস আপনারে ধন্যবাদ আপনারে আবারও জিন্দাবাদ